kon gopone mon bheseche সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে,
ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি কোন গোপনে মন বিশেষ সিরিয়ালের আগামী পর্বের আপডেট। ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামীকালকের পর্বে দেখা যাবে শ্যামলীর শরীরে সাপের বিষ ঢুকে গেছে। তাকে বাঁচাতে হলে অনিকেতকে সেই বিষ সংগ্রহ করতে হবে। এজন্য তাকে নিয়ে যাওয়া হয় মন্দিরে এবং বলা হয় সাপের মুখোমুখি হতে হবে। অনিকেত আস্তে আস্তে সাপের দিকে এগিয়ে যায়। মুহূর্তেই সাপ ফনা তুলে আক্রমণ করতে উদ্যত হয়। ঠিক তখনই অনিকেতকে ছোবল মারার চেষ্টা করে। হঠাৎ এমন পরিস্থিতিতে অনিকেত পুরোপুরি হতবাক হয়ে যায়। এবার কি হবে? অনিকেত কি পারবে সাপের ছোবল থেকে নিজেকে বাঁচিয়ে শ্যামলীকেও রক্ষা করতে? জানতে হলে দেখতে হবে আগামী পর্ব। আপনাদের কি মনে হয়, অনিকেত কি সত্যিই সফল হবে? কমেন্টে লিখে জানান আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
সো বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের আজকের পর্বটি এই ছিল। আজকের এপিসোডটি কার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সহজে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।